এই যারা দেখেছে তোরা খুব দেখেছিস, এখন তোরা ব্যাকে যা, তোরা ব্যাকে যা। যারা দেখেছি
মাগুরার শ্রীপুরে গতরাতে একটার দিকে দুই মাথা বিশিষ্ট নর্মাল ডেলিভারিতে একটি সন্তান প্রসব করে এলাকায় হইচই ফেলে দিয়েছে এক মা জননী। শুধু এক নজর দেখার জন্য পুরো এলাকায় হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে, যা আপনিও একবার দেখে নিন।
এই যারা দেখেছে তোরা খুব দেখেছিস, এখন তোরা ব্যাকে যা, তোরা ব্যাকে যা। যারা দেখেছি তারা দেখুক, তারা দেখুক।
এই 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 ই কর, এই না না আগলা কর, ওই যে এরা দেখবি।
আমি কি করি তোমরা বসে না, আমি সব জানি।
এটা গল্পের মতো শোনা গেলেও চিরন্তন ও বাস্তব। সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের দুটি মাথা, চারটি হাত, চারটি পা, সবই দুইটা, শুধু একটি পেট, যা দেখার জন্য হাজার হাজার লোক ভিড় জমাচ্ছে এই শ্রীপুরে। বিধির এক নির্মম নিয়তি, সন্তানটি যে ঘরে জন্মগ্রহণ করেছে নিতান্তই গরিব এবং হতদরিদ্র, যা দিন এনে পান্তা খাওয়ার মতোই। এমন দিন যায় উনুনে জ্বলে না আগুন, না জুটে এক মুঠো খাবার। একমাত্র সংসারের উপার্জক রাজমিস্ত্রি কার কাজ করে যে দিনের প্রতিদিন উপার্জনের টাকা দিয়ে সংসার কোনো মতে চালাচ্ছিল, সেই লোক এখন সে গাছ থেকে পড়ে পঙ্গু অবস্থায় দিন পার করছে। এমত অবস্থায় এরকম একটি শিশু জন্ম নিয়েছে, তা আজ তারা দিশেহারা, দুচোখেই শুধুই অন্ধকার। পাড়া প্রতিবেশীরা এসে যে যেভাবে পারতেছে সহযোগিতা করতেছে, কিন্তু আর কতদিন? তাই গাজীপুর এক্সট্রা নিউজ আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছে, মানুষ মানুষের জন্যই। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে কোনো হৃদয়বান বড়লোক বিত্তবানদের চোখে পড়ে। আর তাদের প্রতিও আকুল আবেদন, আপনারা যারা বিত্তবান ধনবান যারা আছেন, তারা সংসারে এই দুনিয়াতে যারা সবচেয়ে বড় বড় ঐশ্বর্যশীল ধনবান লোক যারা আছেন, তারা অবশ্যই এই অসহায় পরিবারের প্রতি সহযোগিতা এবং সমবেদনা জানাবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সম্মানিত দর্শক, এটা এত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল যেখানে একদম মফস্বল যেটাকে বলে, একদম রিয়েল গ্রাম যেটা বলে, এই গ্রামেই হতদরিদ্র পরিবারে আপনারা যেমনটি দেখতেছিলেন, দেখেন তাদের পরিস্থিতি, তার সংসারে, তাদের চারিপাশ খুঁটিনাটি সবই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এমন অবস্থায় যদি এই ফ্যামিলিতে, এই পরিবারে যদি এমন একটি সন্তান জন্ম নেয়, তাহলে সেই মা বাবা কীভাবে সাহস পাবে, কিভাবে আশার আলো দেখবে? আজ তারা শুধুই অসহায় আর অসহায়, দীর্ঘ নিঃশ্বাস এবং চোখের কান্না, কিভাবে চলবো, কিভাবে দিন পার হবে আমাদের।
তাই প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি আপনাদের দেখায় এই সেই মা, যে মা জননী এই সন্তান জন্ম জন্মদান করেছেন এবং প্রসব করেছেন। দেখেন এই মা এই সন্তানটি প্রসব করেছেন, আর সে অসহায়, আর সে নির্বিঘ্নে সবার দিকে তাকিয়ে আছে অবাক দৃষ্টি, সে তার মুখে কোনো ভাষা নেই। কিভাবে তাদের সংসার চলবে, কিভাবে তারা চলতে পারবে, এই নিয়েই সে আকুল অবস্থায়। সে এখন সে কি করবে, এই আকুতি, এই দুঃখ ভারাক্রান্ত মনে সে নিস্তব্ধ হয়ে গেছে। সম্মানিত দর্শক, সেই সাথে এই সন্তান দুটির দীর্ঘায়ু কামনা করছি, তাদের সুস্থতা কামনা করছি, আল্লাহ পাক যেন তাদের সহায় হয় সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। এই ভিডিওটি সর্বোচ্চ বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে সবার কাছে পৌঁছে যায় এবং মহান রাব্বুল আলামিন কি না করতে পারে তার এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং নক্ষত্র, যেটা মানুষ মানুষের বুঝে অবশ্য অবশ্য চলে আসে। এই জন্য অবশ্য অবশ্য আপনারা দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। সেই সাথে আপনার অভিব্যক্তি এবং আপনার মতামত অবশ্য অবশ্য আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন।
কি করবো?